আচ্ছা, এই নাম্বারটা দিচ্ছি, মনে করেন যে ফোন দেবে তার সাথেই কথাবার্তা বলবো।
আচ্ছা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কি আপু কেন আসছেন এই ভিডিওর সামনে?
জি, এসেছে মনের মতন একটা মানুষের জন্য, যে একটু সুখে দুঃখে পাশে থাকবে।
কি নাম,
নাজমা।
বয়স কত,
বয়স 18।
বিয়ে হইছে?
না, বিয়ের সাথে এখনো হয়নি।
আচ্ছা, কেমন বয়সী মনে মানুষের জন্য আসছেন?
সে যেরকমই হোক, দুবেলা দুমুঠো খাওয়াইতে পারলে, একটু পাশে থাকতে পারলে এটুকুই যথেষ্ট।
সুপ্রিয় দর্শক, শুনতে পেরেছেন আমি একজন আপুর সাথে কথা বলছি। চাইলে আপনারাও আমার মতো তার সাথে কথা বলতে পারবেন। স্ক্রিনে দেওয়া একটা নাম্বার থাকবে, সে নাম্বার আপনারা যোগাযোগ করলে এখান থেকে তার সাথে আলাপ আলোচনা করা সম্ভব। চলুন শুনে আসি আরো কিছু তথ্য। পড়াশোনা করছেন?
জি, অল্প একটু জানা আছে পড়াশোনা।
আচ্ছা, একটু জোরে কথা বলেন, আমি কথা বুঝতেছি না।
জি, অল্প একটু পড়াশোনা জানা আছে, চলার মতন।
আচ্ছা, এখন শুনতে চাচ্ছি আপনার মুখে যে এই নাম্বারটা কার?
নাম্বারটা আমার।
এই নাম্বারে ফোন দিলে আপনাকে পাওয়া যাবে?
জি, পাওয়া যাবে।
আমি দর্শকদেরকে এই নাম্বারটা দিয়ে দিব,
হ্যাঁ, দিয়ে দিন।
দর্শক কিন্তু আপনাকে ফোন দিবে।
হুম, ফোন দিলে কথাবার্তা বলবো।
একটু জোরে কথা বলেন, আপনার কথা, আপনি কি শুয়ে মনে হয় যে কথা বলতেছেন? একটু জোরে কথা বলেন, উঠে বসে কথা বলেন।
আচ্ছা, এই নাম্বারটা দিচ্ছি, মনে করেন যে ফোন দেবে তার সাথেই কথাবার্তা বলবো।
আচ্ছা, বুঝতে পারছি। আগে বিয়ে হয়েছিল?
না, বিয়ে শাদী হয় নাই।
নতুন করে বিয়ে বসতে চাচ্ছেন?
হ্যাঁ।
আচ্ছা, এই নাম্বারটা আমি দর্শকদেরকে দিয়ে দিব।
আচ্ছা, দিয়ে দেন।
প্রিয় দর্শক, আমি নাম্বারটা আপনাদেরকে বলে দিচ্ছি, অপেক্ষা করে পুরো কথাগুলো শুনে আপনারা স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা থাকবে সে নাম্বারে ফোন দিলে ওনার সাথে যোগাযোগ করা সম্ভব। আপু, শুনতে চাচ্ছি আপনার মুখে, বাসায় কে কে আছে? আর
বাসায় অসুস্থ আমার আম্মু আছে, বাবা মারা গেছে,
আর কেউ আছে?
আর নাই কেউ।
ঠিক আছে, দর্শকদেরকে আমি নাম্বারটা দিয়ে দিচ্ছি। দর্শক আপনাকে ফোন দিলে এক এক করে প্রত্যেকটা প্রশ্ন উত্তর দেওয়ার চেষ্টা করবেন।
জি জি,
ওকে,
আচ্ছা ঠিক আছে।
আল্লাহ হাফেজ।